হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও রক পিজন অফ বরিশালের পক্ষ থেকে। দেখুন কত সুন্দর মাশাল্লাহ বুনো কবুতর। তো কবুতরগুলোর ভিতরে দেখবেন দুই জোড়া বাংলা কবুতর, অর্থাৎ দেশি গোল্লা কবুতর রেখেছি আমি। এই কবুতরের অনেক অত্যন্ত ভয়, এই ভয়ের কারণে কবুতর দুই জোড়া রাখা, যাতে ওরা নাইমে খাবার খায় দেশি কবুতরের সাথে। ভিউয়ার্স, আমার বাঁশের ঝুড়িগুলো দেওয়া কেমন হয়েছে সেটআপগুলো সেটা অবশ্যই জানাবেন। প্রত্যেকটা কবুতর মার্শাল্লাহ অনেক সুন্দর সুপার কোয়ালিটির কবুতর, ভালো কবুতর রাখার চেষ্টা করি। আর নতুন ঘর সবাই জানেন। তো এতদিন যারা আমার সাথে ছিলেন, আমাকে যারা ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে প্রতিদিনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। ভিউয়ার্স, শীতের দিন আসতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপরে এই যে ডিসেম্বর মাস, এই সময় কবুতরকে বেশি বেশি সরিষা দিবেন, আর বাজরা দিবেন, ভালো দানাদার খাবার দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিবেন। অবশ্যই অবশ্যই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পানি রাখবেন এবং একটু হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কবুতর ঠান্ডা লাগবে না, মারা যাবে না। প্রিয় কবুতর সবারই, আর কবুতর যারা ভালোবাসে অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া দিবেন, ভালোবাসবেন এবং উৎসাহ দিবেন, যাতে আমি আপডেট ভিডিও আপনাদেরকে দিতে পারি, নতুন নতুন ভিডিও দিতে পারি। আর যদি কোনো কবুতর বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার নাম্বার আছে, আমার নাম্বারে ফোন দিবেন। ইউটিউব চ্যানেলের উপরে আমার নাম্বার দেওয়া আছে, প্রথমেই নাম্বারটা দেওয়া আছে, ফোন দিয়ে আমাকে আপনারা জানতে পারবেন যে কবুতর কী কী সমস্যার জন্য কী ঔষধ, কী আসার বিষয়, সব কিছু আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স, আমার সেট আপটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, কারণ আমি কবুতর ভালোবাসি। বিশেষ করে কবুতর না, আপনারা জানেন আমার একটা কাঠবিড়ালি আছে, তো সেটাকে আমি অনেক ভালোবাসি, সেটাকে আমি নিজে হাতে পোষ মানিয়েছি। ভিউয়ার্স, প্রত্যেকটা ঝুড়িতে কবুতর ধীরে ধীরে বসতে শুরু করছে। প্রথম অবস্থায় এরকম বসে নাই, তো কবুতরগুলা ধীরে ধীরে ঝুড়িতে থাকবে এবং এই ঝুড়িতে এরা ডিম বাচ্চা করবে। আমি অনেকগুলো ঝুড়ি দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এই ঘরটা সম্পূর্ণ নতুন, কবুতরগুলো এখনও ভয় পাচ্ছে। আগের ঘরের চেয়ে এই ঘরটা অনেক বড় ঘর। দেখেন আমি গ্রিড দিচ্ছি, এই যে গ্রিড, এই গ্রিড হচ্ছে ইটের গুঁড়া, শামুকের গুঁড়া, তারপর অনেক দানা অনেক কিছু থাকে এখানে। তারপর এই যে খাবার সরিষা আছে, এখানে গম আছে, অনেক খাবার মিক্স আছে। তো ভিউয়ার্স, আর শীতের দিনে কবুতরকে মোটামুটি তিনবার খাবার দেবেন, সকালে, দুপুর এবং বিকালে, তাহলে অবশ্যই আপনার কবুতর ভালো থাকবে। এবং কবুতরগুলোর চারকুল থেকে, যে আপনার কবুতরের ঘর বলেন, ফার্ম বলেন, বা যারা খোপে লালন পালন করেন, অবশ্যই খোপগুলো আটকানোর চেষ্টা করবেন। দেখেন, এটি হচ্ছে আমার আগের কবুতর ফার্ম।
এটা হচ্ছে আমার যে আমি আগে যে আমার এটা ছিল লফটটা, ওই লফটটা, আর বর্তমান হচ্ছে এই লফটটা। দেখেন আমি সামনে কত সুন্দর একটা পর্দা দিয়ে দিছি, আমি সন্ধ্যাবেলায় পর্দা নামিয়ে দেই। আর ওটা হচ্ছে আমার আগের ঘর, ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন ওখানে ছোট ছিল, তো এটার থেকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় একটি ঘর আমি তৈরি করতে পারছি সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না থাকলে আমি এত দূর আজকে আসতে পারতাম না। ভিউয়ার্স, অবশ্যই আপনার যদি ভালো লাগে আমার কবুতর, আমার কথাগুলো ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো, আপনাদেরও ভালো লাগবে। যারা কবুতর প্রেমী আছেন, বাংলাদেশের সমস্ত কবুতর প্রেমীদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনারা কবুতরকে ভালোবাসেন। যারা কবুতরে ভালোবাসে তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে, তারা অত্যন্ত ভালো মানুষ হয়ে থাকে। তো আর বিশেষ করে যারা কবুতর প্রেমী না, তাদের ভিতরে অনেক, এর মধ্যে অনেক চিটার বাটপার আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কবুতরকে ভালোবাসবেন, বারবার বলতেছি। দেখেন প্রত্যেকটা কবুতর ঝুড়িতে আছে, এই যে যার যার ঝুড়ি দখল করার জন্য চেষ্টা করছে, ধীরে ধীরে সবাই ঝুড়ির ভিতরে সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার আশা করি, ওই দেখেন একটা নর কবুতর কত সুন্দর ডাকতেছে। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা কবুতরই ভালো এবং সুস্থ সবল আছে। একটা কবুতর আলহামদুলিল্লাহ কোনো নষ্ট হয়নি, ইনশাল্লাহ হবেও না, মারাও যাবে না, আল্লাহর রহমত, সম্পূর্ণ আপনাদের ভালোবাসা। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, বেশি কথা বাড়াবো না। আর যদি আমাকে ভালো লাগে, কবুতর ভালো লাগে, পাশেই থাকবেন সবসময়, সেই বিশ্বাস আমি সবসময় রাখি। আপনারা আমার পাশে ছিলেন, পাশে থাকবেন এবং এই বরিশালের এই ভাইয়ের জন্য সবসময় দোয়া করবেন। যতদিন বেঁচে আছি কবুতর ইনশাল্লাহ থাকবে, রাখার চেষ্টা করব। কারণ আমি দুই দিনের জন্য কবুতর জগতে আসি নাই। কবুতর যেহেতু ভালোবাসি, ইনশাল্লাহ আমরণ মৃত্যু পর্যন্ত পালার চেষ্টা করব।